Good morning, good morning. আমি এই মুহূর্তে রয়েছি দার্জিলিং এর পথে। এখন ঘড়িতে সময় সকাল ছটা বেজে চৌত্রিশ, আর আজ ষোলো চার দু হাজার চব্বিশ। আমাদের সঙ্গে থাকুন, অনেক ভিডিও আসছে দার্জিলিংয়ের। আমরা আর কিছুক্ষণের মধ্যেই দার্জিলিং পৌঁছে যাব। এখন আমাদের গাড়ির যাত্রা বিরতি আছে, ঠিক ইতিমধ্যেই আমরা এই ভিডিওটা করছি। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের।